সব থেকে বেশি পপুলার হচ্ছে আপনার কালাভুনা।
কালাভুনা।
আমাদের এখানে আপনার গরুর লাল ভুনা থাকে একশো সত্তর, কালাভুনা সেম একই দাম।
আমরা এখন আছি নওহাটার সবচেয়ে বিখ্যাত যেটা, যা কথা না বললে নয়, সেই রিপন হোটেলে। রিপন হোটেলের কালাভুনা বাংলাদেশে এখন মোটামুটি ভাইরাল, সবাই চেনে। এখানকার সবচেয়ে স্পেশাল যেটা, সেটা হচ্ছে রিপন মামার কালাভুনা এবং লাল ভুনা। তো রিপন মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তারপরে বলেন কোনটার দাম কেমন আর কি অবস্থা সব?
আমাদের এখানে আপনার গরুর লাল ভুনা থাকে একশো সত্তর, কালাভুনা সেম একই দাম। আপনার দেশি মুরগি থাকে একশো ষাট টাকা, খাসি থাকে দুইশো টাকা, আর সাথে থাকে ভাত আপনার বিশ টাকা প্লেট।
এই শুধু কি নামে বা দেখতে ভিন্ন, কি স্বাদও নাকি স্বাদেও ভিন্ন আছে?
এটা আসলে যারা খায় অ্যাকচুয়ালি তারাই বলতে পারবে ভালো। আসলে আমার নিজের জিনিস তো আমার ভালোই লাগে।
তবে কোনটা বেশি মানুষ চাহিদা বেশি, কালাভুনা নাকি লাল ভুনা?
আমাদের এখানে সব থেকে বেশি পপুলার হচ্ছে আপনার কালাভুনা।
কালাভুনা, তাই না? আচ্ছা, কত রকম মশলা দেখতে তো দেখতেছি এটা একদমই কালা। হ্যাঁ, কালা বলেই হয়তো নাম কালাভুনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
কত ধরনের মশলা ব্যবহার করেন তারপরে?
এখানে মশলা এমনি সাধারণত আপনারা বাসায় যেই মশলাটা ইউজ করেন সেই মশলাটাই আমরা ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আপনার আমাদের চুলাটা অনেক বড় তো, আর আপনার মাটির চুলা, আর মাটির চুলার গুণ সম্পর্কে কারোরই অজানা নাই, তো এটা মাটির চুলাতেই সেজন্য একটু বেস্ট লাগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি। আচ্ছা, তার মানে এই রান্না সুস্বাদু হওয়ার পিছনে যে কারণগুলো সেটা হচ্ছে মাটির চুলাতে রান্না আর পারফেক্ট মিশ্রণ।
মাটির চুলার রান্না এটাই।
আসলে আমরা বাসাতে রান্না করলে এত স্বাদ হয় না। তো ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এখানকার রান্নার মেন টেকনিক যেটা দেখলাম সেটা হচ্ছে প্রত্যেকটা রেস্টুরেন্টেই রান্না হচ্ছে মাটির চুলায়। এবং প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে বড় একটা পাতিলে রান্না হচ্ছে এবং সেখানে লাল ভুনা রান্না হচ্ছে এবং লাল ভুনা রান্নার পরবর্তীতে সেখান থেকে কিছু মাংস আলাদা করে সেটা আবার কালা ভুনার জন্য প্রস্তুত করা হচ্ছে। এই যে এখানে দেখছেন এখানে কালা ভুনা রান্না হচ্ছে। মূলত লাল ভুনা যে মাংসটা রান্না হয় সেখান থেকে আলাদা করে আবার কালা ভুনার জন্য ওইটাকে আবার এক্সট্রা রান্না করতে হয় রান্না করতে হয় অর্থাৎ বেশি বেশি জাল দিতে হয়, ওইটাতে তাপ দিতে দিতে একসময় কালো বর্ণ ধারণ করে এবং ওটার জন্য আলাদা আরও কিছু মশলা আছে। এই যে দেখতে পাচ্ছেন রিপন মামার সামনে অনবরত এটা চুলাতে রাখা হয়। আজকে শুক্রবার, জুম্মার নামাজের ঠিক আগের মুহূর্ত, এই কারণে ভিড় তুলনামূলক অনেক কম। এটা জুম্মার নামাজের পর এই ভিড় কয়েক গুণ বেড়ে যাবে। এবং হাটবার, বিশেষ করে নওহাটা হাট বসে প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার, সেই দিন এই ভিড় আরও অনেক গুণ বেশি বেড়ে যায়, যেহেতু হাটে যারা আসে হাটে বিভিন্ন কেনাকাটা করার জন্য, স্পেশাল এখানে গরুর হাটটা খুব বিখ্যাত। গরু কেনা বেচার জন্য যারা আসে তারা এখানে গরুর মাংস ট্রাই করে এবং সেদিনের বেচা কেনা অনেক বেশি। শুধুমাত্র রিপন হোটেলেই প্রতি হাটের দিন অর্থাৎ সপ্তাহে দুই দিন এদের এক এক দিনে একশো পঞ্চাশ কেজি গরুর মাংস রান্না হয় এবং হাট ছাড়া অন্যান্য দিনে সাধারণত একশো কেজি মাংস রান্না হয়। আর হাটের দিন এবং অন্যান্য দিনে দর্শনার্থী বা যারা ক্রেতা, এই পার্থক্যটা হচ্ছে এরকম যে যেদিন হাট থাকে সেদিন সাধারণত হাটের মানুষ বেশি খায়, আর অন্যান্য দিন বিভিন্ন কাপল অথবা দেখা যাচ্ছে পরিবার নিয়ে অনেক দূর দূরান্ত থেকে মানুষও এখানে গরুর মাংস খেতে আসে। এখানে দেখতে পাচ্ছেন এক বাটি লাল ভুনা এবং এক বাটি কালা ভুনা। দেখে বোঝা যাচ্ছে যেটা কালো সেটা কালা ভুনা আর বাকিটা লাল ভুনা। আর স্বাদের ব্যাপারটা বলতে পারবো না এই কারণে যে এক একজনের টেস্ট বাড এক এক রকম। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে কালাভুনাটা অসাধারণ লেগেছে। আমি এ পর্যন্ত যত জায়গায় কালাভুনা খেয়েছি তার মধ্যে স্বাদের কথা যদি বলি, অসম্ভব ভালো। আর মাংসের স্বাদ তো আছেই, বিশেষ করে এর সাথে যে গ্রেভিটা দেওয়া হয় এটার স্বাদও অতুলনীয়। আপনারা খেলে অন্তত বুঝতে পারবেন যে হ্যাঁ, এখানকার কালাভুনাটা আসলে স্পেশাল।
ভাই, পৃথিবীতে কালো জিনিস বিখ্যাত হতে পারে, এটা সম্ভবত কালো মানিক পেলে আর এইখানের কালাভুনা না দেখলে বুঝতে পারতাম না। এখানে আসার পর আজকে একদম অনহাট, মানে এখানে কোনো কাজই নাই, তারপরে যে এত মানুষের ভিড়, মানে এটা না দেখলে বিশ্বাস করবেন না।
এর লোকেশনটা রাজশাহী থেকে নওগাঁ যাওয়ার পথে নওহাটা ব্রিজ পার হয়ে হাতের বাম পাশে। ধন্যবাদ সবাইকে।